হ্যালো ভিউয়ার্স, গত পর্বে আমরা দেখিয়েছিলাম ঢাকা থেকে কলকাতা কিভাবে ডিরেক্ট বাসে আসতে হয়। আর আজকে পর্বে আমরা দেখাবো কলকাতা থেকে ব্যাঙ্গালোরে বাই এয়ারে কিভাবে যেতে হয় এবং এয়ারে কি কি সুযোগ সুবিধা আছে, বিশেষ করে যারা পেশেন্ট আছে তাদের জন্য, এবং ভিতরে কিভাবে কি কাজকর্ম সব করা যায় সব ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। তো আমি একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, এই যে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। আমরা বাস থেকে এখানেই নামলাম। তো এখান থেকে এয়ারপোর্টে যদি আপনি হেঁটে যান আপনার 5 মিনিট লাগবে। আর যদি আপনি কোনো অটো বা কোনো সিএনজি নেন তাহলে তারা ঘুরিয়ে নিয়ে যাবে, আপনার কাছ থেকে 150 অথবা 200 রুপি নিবে। তো সেটা আপনার ব্যাপার, আপনি কিভাবে যাবেন। তো আমরা অলরেডি এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্ট। এটাকে কলকাতা সিসিইউ এয়ারপোর্ট বলা হয়। তো আমরা ভিতরে ঢুকলাম। তো এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিগো এয়ারের কাউন্টার। এখান থেকেই আমাদের বোর্ডিং পাস দিবে। তো আমরা টিকিট চেক করার পর আমাদেরকে এখানে বসতে বলল এবং আমাদের হাতে বোর্ডিং পাস আমরা পেয়ে গেলাম। তো আমাদের বোর্ডিং পাসের টাইম দিয়েছে হচ্ছে 9:30টায়। এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে আমি এয়ার কর্তৃপক্ষকে বললাম যে আমার বাবার পায়ে সমস্যা, ওনার হেঁটে যেতে একটু প্রবলেম হয়। তো ওনারা এটা শুনে ওনাদের যে হুইল চেয়ারের যে সার্ভিস রয়েছে সেটা আমাদেরকে দিলেন এবং যেটা আসলে খুবই ভালো লাগলো আমার কাছে, যে ওনাদের স্টাফদেরকে ডেকে ওনারা একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে আমাদেরকে হুইল চেয়ার দিয়ে একবারে ডিরেক্ট বিমান পর্যন্ত দিয়ে আসবেন। তো যাই হোক, আমরা এখন সব কিছু নিয়ে, আমাদের ব্যাগেজগুলো সব কিছু নিয়ে আমরা যাচ্ছি কাউন্টারের দিকে। আমাদেরকে বলে দেওয়া হয়েছে, আমাদের বোর্ডিং পাসে এখানে লেখা আছে যে 25 নাম্বার গেট দিয়ে আমরা বিমানে উঠব। তো আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি। আমি যদি বিমানের এয়ারপোর্টের ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পারবেন যে ভিতরে বলা যায় যে সম্পূর্ণ টোটালটাই একটা শপিং মল। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে অনেকে, এই কাউন্টার দিয়ে অনেকে সব কিছু চেক করে, ব্যাগেজ লাগেজগুলো সব চেক করে তারপর ভিতরে আসছে, যেটা আমরা অলরেডি আমাদের যেই কাউন্টার ছিল সেই কাউন্টার থেকে আমরা করে এসেছি। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি হচ্ছে আমাদের 25 নাম্বার গেট বরাবর। তো ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক শপিং মল রয়েছে, শপিং মলের মতো আর কি। আর বাম পাশে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ফাস্ট ফুড প্লাস হচ্ছে বিভিন্ন ডেজার্টের আইটেম রয়েছে।
তো আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে জানাই, এখানে যে খাবারগুলো আছে আপনি চাইলে এখান থেকে খেতে পারেন। আর এখানকার খাবারের প্রাইসগুলো আসলে খুবই হাই। তো আপনার যদি প্রায়োরিটি পাসের কার্ড থাকে, যেটা যাদের ভিআইপি অ্যাকাউন্ট রয়েছে তারাই প্রায়োরিটি পাসের কার্ড পেয়ে থাকেন। তো ওই কার্ডটা যদি থাকে তাহলে তাদের জন্য এয়ারপোর্টের ভিতরে লাউঞ্জ রয়েছে, সেই লাউঞ্জে আপনি ফ্রি খাওয়া দাওয়া করতে পারবেন, যেটা ভিআইপি হোল্ডার ব্যাংকে তাদের জন্য এই সুবিধাটা রয়েছে। আর হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন যে কেনাকাটার জন্য অনেক কিছুই রয়েছে। আপনারা ইচ্ছা করলে যদি আপনাদের প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে চান, ব্যাগ ব্যাগেজ থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে সব কিছু এখানে আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে কিনতে পারবেন। তবে আমি ভিতরে ঢুকিনি, তবে এগুলোর প্রাইসও সম্ভবত অনেক হাই হবে। যাই হোক, আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। তো এইটাই হচ্ছে আমাদের ওয়েটিং জোন। এখানে আমরা বসে থাকব। তারপর আমাদের যখন সময় হবে তখন আমরা বিমানে উঠব। তো ইন্ডিগো এয়ারের যে স্টাফ উনি আসলে এই পর্যন্ত আমাদেরকে নিয়ে আসছেন। রাস্তাটা অনেক দূর রাস্তা, তো উনি এই পর্যন্ত নিয়ে এসে আমাদেরকে এই জোনে নামিয়ে দিয়ে যাচ্ছেন। তো এখানে আমরা নামবো, এখন কিছুক্ষণ ওয়েট করব। এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ইন্ডিগো এয়ার। একটা ফ্লাইট এখন ছাড়বে এখান থেকে। তো যারা হচ্ছে বোর্ডিং পাস যাদের হয়েছে এখন সময়, এখন 8:30 বাজে। তো এই সময় যাদের বোর্ডিং পাস হয়েছে তারা এই গেট দিয়ে এয়ারে উঠছেন এবং এটা কোথায় যাবে জানি না, এয়ার দিয়ে সম্ভবত ওনারা ওনাদের গন্তব্যে পৌঁছাবেন। আর হচ্ছে এই যে নিচে আপনারা বাস দেখতে পাচ্ছেন, যদি বিমানটা একটু দূরে থাকে তাহলে এই বাস দিয়ে হচ্ছে ওই বিমান পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং তারপর হচ্ছে বিমানে লোকজন উঠে তারা যায়। তো যাই হোক, আমরা দেখাচ্ছিলাম হচ্ছে বিমানের অংশটা। আরেকটা জিনিস সেটা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে যাই হোক, এই জিনিসটা দেখুন আপনারা, এখানে যে অংশটা আছে এটা দেখতে খুবই সুন্দর। এখানে অনেকে যাদের হাঁটতে কষ্ট হয় তারা এখানে দাঁড়িয়ে থাকেন, অটোমেটিক চলে যান। এটা দেখতে ভালোই লাগে। এখানে দাঁড়ালে আপনার কষ্ট হবে না। এই হচ্ছে আমাদের 25 নাম্বার গেট। একটা বিমান অলরেডি চলে গিয়েছে, তো আমাদের সময় এখনো আসেনি। অলরেডি 9:15 বাজে। তো 9:30টার দিকে আমাদের বোর্ডিং পাস শুরু হবে, তো আমরা ওয়েট করছি।
দেখি কতক্ষণ সময় লাগে ওদের স্টাফদের আসতে। কিছুক্ষণ পরে আমরা বিমানে উঠব। এর মধ্যে হঠাৎ করে আমাদেরকে বলা হলো আমাদের যে 25 নম্বর গেট আছে এটা ক্লোজ, আমাদের বিমান এসেছে হচ্ছে 22 নম্বর গেটে, আমাদেরকে ওই সাইড দিয়ে যেতে বলল। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো আমি প্রথমে হুইল চেয়ারটা নিয়ে যেতে চাচ্ছিলাম, তখন এয়ারের যে স্টাফ আছে তারা আমাদেরকে বললো যে আপনি বসুন, আমরা নিয়ে যাচ্ছি। তো ওনারা দেখলাম যে আমার বাবাকে হুইল চেয়ার দিয়ে নিয়ে যাচ্ছেন। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে 22 নম্বর গেটের দিকে। তো দেখুন, যাওয়ার পথেও এই সাইড দিয়েও দেখলাম যে এখানে অনেক দোকান রয়েছে। এই যে দেখছেন এখানে বিভিন্ন ফাস্টফুডের আইটেম রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে খেতে পারবেন। আর এখানেও কিছু শপ রয়েছে, মানে কি বলবো আসলে পুরাটাই শপিং মলের মতো। যারা জানেন ব্যাপারটা তারা তো জানেনই। এখন আমরা বোর্ডিং পাস শেষ করে বিমানের ভিতরে যাচ্ছি। এখানে বেশি ভিডিও করা যায় না, তাই আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখিয়েছি। তো আমরা এসে বিমানে বসলাম। এই তিনটা সিট হচ্ছে আমাদের। তো দেখতে থাকুন আপনারা। তো আমরা অলরেডি বিমানের ভেতর বসেছি, একটু পরেই আমাদের ফ্লাইটটা ছাড়বে। এখন 9:25 বাজে, ঠিক 9:30টায়, সরি এখন সময় হচ্ছে 10:30। 10:30টায় ঠিক আমাদের বিমানটা ছাড়া শুরু করলো। এখন ভিতরে আমাদেরকে কিছু instruction দেওয়া হচ্ছে বিমান চলাকালীন সময় যে কোনো প্রকার সমস্যা হলে কিভাবে কি করতে হবে এই details.
Top priority, and we request you to pay close attention to this demonstration, even if you fly frequently. A safety instruction card is available in the seat pocket for your reference.
আর বিমানটা Already রানওয়ের দিকে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে এটা ফ্লাই করা শুরু করবে।
Secure your seat belt by inserting the metal tip into the
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন বিমানটা পুরো একেবারে ফ্লাই করার জন্য প্রস্তুত। রানওয়ে থেকে তার স্পিড বাড়িয়ে অলরেডি চলা শুরু করেছে। তো কিছুক্ষণের মধ্যে ফ্লাই করবে। এই অবস্থায় আসলে ভিডিওটা করা যায় না। এই আমরা অলরেডি উপরের দিকে উঠে এসেছি, আমরা আস্তে আস্তে উপরে উঠছি। তো অনেকে তো দিনের বেলা ভিডিও দেখেছেন যে উপর থেকে কীরকম দেখা যায়। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি রাতের দৃশ্য, রাতের বেলা আসলে কীরকম দেখা যায় উপর থেকে। বিমানটা এখনও পুরোপুরি উপরে ওঠেনি, বিমানটা উঠে হচ্ছে 28,000 ফিট পর্যন্ত। তো আরও উপরে উঠবে, কারণ একেবারে উপরে উঠলে নিচের অংশ দেখা নাও যেতে পারে। তো রাতের বেলা আসলে দেখতে অন্যরকম লাগে বিমানের ভেতর থেকে বাইরের দৃশ্যটা। বিমানটা এভাবে আস্তে আস্তে উপরে উঠছে, এখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু বিমানটা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠছে।
এখন আমরা উঠে এসেছি প্রায় 28,000 ফুট উপরে। এটা হচ্ছে বিমানের ভিতরের অংশ। আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হলো এবং বলল যে এখন আপনারা সেফটি বেল্ট যেটা সেটা খুলে ফেলতে পারেন। তো এখন উপর থেকে আসলে নিচের দিকে কিছুই দেখা যায় না জানালা দিয়ে, কারণ আমরা অনেক উপরে উঠে এসেছি আর রাতের বেলা অন্ধকার। আপনাদেরকে যে অংশটা দেখাচ্ছি এটা দেখতে একটা লাইটের মতো মনে হচ্ছে, কিন্তু এটা আসলে লাইট না, এটা হচ্ছে চাঁদ। একেবারে 28,000 ফুট উপর থেকে চাঁদটা দেখতে আসলে এরকম লাগে। আসলে ভিডিওতে একটা লাইটের মতো দেখাচ্ছে, কিন্তু আপনি বাস্তবে যদি দেখেন তাহলে দেখতে পারবেন এটা আসলে কত সুন্দর দেখা যায়। আসলে অনেক সুন্দর লাগে দেখতে, একেবারে উপর থেকে চাঁদের আলো। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে, বিমান অলরেডি চলে এসেছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে, আমরাও নেমে গেছি। আমরা নামার সময় যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে যে আমি যখন উঠতে চাচ্ছিলাম তখন এয়ার হোস্টেসরা আমাদেরকে বলল যে আপনারা বসুন, আপনাদের হুইল চেয়ার সার্ভিস রয়েছে। তো ব্যাঙ্গালোর এয়ারপোর্টেও ঠিক দেখলাম যে হ্যাঁ, এখানকার যারা ইন্ডিগো এয়ারের স্টাফ রয়েছেন তারা চলে আসেন এবং আমার বাবাকে নিয়ে তারা হুইল চেয়ারটা নিয়ে যাচ্ছেন এবং তারা বলল যে আমরা একেবারে গেটের বাহির পর্যন্ত আপনাদেরকে দিয়ে আসব। তো এখন সময় হচ্ছে রাত 12টা 45 মিনিট। তো দেখে মনে হচ্ছে যে একেবারে কেউ নেই বিমানবন্দরে। এই যে প্লেনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমরা এসেছি, আমরা এটা দিয়ে উপরে উঠলাম। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যে ব্যাগেজগুলো আছে সেগুলো নেওয়ার জন্য। তো এয়ারের ভিতর থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে আমাদের ব্যাগেজগুলো 3 নাম্বার কাউন্টারে আছে। তো আমরা সেখান থেকে আমাদের যে ব্যাগেজগুলো আছে সেগুলো নিতে পারবো। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি 3 নাম্বার কাউন্টারের দিকে, সেখানে যেয়ে আমরা আমাদের ব্যাগেজগুলো নিব। তো এয়ারপোর্টটা দেখুন পুরোটাই ফাঁকা, অল্প কিছু লোকজন আছে। এই যে আমরা এখন চলে এসেছি 3 নাম্বার কাউন্টারে। তো এখানে এসে জানলাম যে আমাদের ব্যাগেজগুলো 6 নাম্বার কাউন্টারে চলে গেছে। তো এখান থেকে আবার আমরা 6 নাম্বার কাউন্টারের দিকে যাচ্ছি। তো আমাদের সাথে যেই ইন্ডিগো এয়ারের যে স্টাফ ছিল উনি আমাদেরকে বলল যে আপনাদের যে ব্যাগেজগুলো সেটা 6 নাম্বার কাউন্টারে আছে। তো অলরেডি আমরা তো সবার লাস্টে নেমেছিলাম, তো অলরেডি যারা প্রথমে নেমেছে তারা 3 নাম্বার কাউন্টারে দাঁড়িয়ে আছে। এখানে যে দেখতে পাচ্ছেন সবাই এখানে দাঁড়িয়ে আছেন, কিন্তু ব্যাগগুলো আসলে চলে এসেছে 6 নাম্বার কাউন্টারে। তো আমি এসে তাদেরকে বললাম যে কাউন্টারে আসলে চেঞ্জ হয়েছে এই 6 নাম্বার কাউন্টারে। এই যে দেখুন এখানে কোনো লোকজন এখন পর্যন্ত আসেনি, আমাদের ব্যাগেজগুলো উনি নামিয়ে দিয়েছেন। তো আমরা ব্যাগেজগুলো নিয়ে এখন বের হয়ে যাব।
এয়ারপোর্টের বাহিরে। আমরা আমাদের ট্যাক্সি ক্যাবকে ফোন করে রেখেছিলাম এয়ারপোর্টে নেমে, তো সে অলরেডি পার্কিং জোনে চলে এসেছে। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি এখন পার্কিং জোনে। এখানে আর চেকিংয়ের কিছু নেই। এই যে আমরা অলরেডি বের হয়ে এসেছি, আমাদের প্রাইভেটও চলে এসেছে। এই যে এই প্রাইভেটটা, এটা দিয়ে আমরা যাব। তো এখন আমরা উঠছি, উঠে আমরা এখন এখান থেকে যাব হচ্ছে মারুতিনগর, যেটা হচ্ছে সেন্ট জনস হাসপাতালের পাশে। ওই এরিয়াটার নামই হচ্ছে মারুতিনগর, ওইদিকেই আমরা যাচ্ছি। আরেকটা জিনিস আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আমাদের ইন্ডিগো এয়ারের যে স্টাফ এ পর্যন্ত আমাদের দিয়ে গেল, উনি একটা পয়সাও আমাদের কাছে চাননি। উল্টো আমি আরও কিছু দিতে চেয়েছিলাম, উনি সেটাও নেননি, যেটা আসলে খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেন্ট জনস হাসপাতাল এবং অ্যাস্টার হোয়াইটফিল্ড হসপিটালের কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, কীভাবে ভেতরে ডক্টর আমরা দেখিয়েছি, এর ডিটেলস সব কিছু আপনাদেরকে আমরা জানাবো। তো পরের ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।